বৃদ্ধাশ্রমের বয়স্ক বাবা মায়েদের সাথে নিয়ে নিজের 61তম জন্মদিন উদযাপন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর। শনিবার জন্মদিনের সকালে সস্ত্রীক নিজের দৈনন্দিন কাজে বিরতি রেখে পৌঁছে যান উখড়ার একটি বেসরকারি ওল্ড এজ হোমে। আর সেখানে থাকা আবাসিকদের হাতে তুলে দেন ফুল এবং নিত্য প্রয়োজনীয় জিনিস। জন্মদিনে সারাদিনের ব্যস্ততা নিয়ে এদিন এক সাক্ষাৎকারে পাণ্ডবেশ্বরের জনপ্রিয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
দেখো, সকালবেলা দিনটা শুরু করেছি প্রথম আমাদের উখড়ার জাগ্রত দেবী মা সন্ন্যাসীকালী গিয়ে পুজো দিয়ে, তারপর গিয়েছিলাম আমার যিনি শিক্ষাগুরু উখড়া হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শিবকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়কে প্রণাম করে, তারপর সারাদিন শুধু আবেগে ভেসেছি মানুষের সঙ্গে। মাঝে আজকের দিন আমার বড় পাওনা বৃদ্ধাশ্রমে যাওয়া। ওখানকার মানুষগুলো, যখন আমার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, বাবা মা নেই, তো আজকে ওনারা আমাকে বাবার মায়ের স্নেহ দিয়ে ভরিয়ে দিয়েছেন। আমি অভিভূত হয়েছি বৃদ্ধাশ্রমে গিয়ে। কেউ আমাকে বলেছেন যে আমি লক্ষ্য করছি তুমি কিন্তু সময় ওষুধ খাচ্ছ না, খাবার খাচ্ছ না, ধমকেছেন। কেউ আমার জন্য কবিতা লিখে এনেছেন, কেউ আমার জন্য গান গেয়েছেন, কেউ আমাকে বলেছেন যে আমি কিন্তু ফোন করব, কখন খাচ্ছ দাচ্ছ খবর নেব। এই যে মানুষের ভালোবাসা। আর তারপর গোগলাতে আমাদের আজকে একটা ছিল জন্মদিন উপলক্ষে, ওখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রায় 5000 লোকের খাওয়া দাওয়া, লোক আমার জন্য 2:30 পর্যন্ত অপেক্ষা করেছিল। দুর্গাপুরে আমাদের দলের ছেলেরা আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। আজকে এখানে লায়ন্স ক্লাব আমাদের ছেলেরা মিলে শাড়ি বিতরণ, ধামসা মাদল দেবে বোধ হয়। আর এখানকার ছেলেরা ফুটবল খেলে খুব ভালো। 8টা পাড়া আছে, 8টা পাড়া সমস্ত ছেলেদিকে খেলার বুট দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে মানুষ আবেগ, আর তার সঙ্গে আমাদের এই অঞ্চলে আমাদের 160টা পাড়াতে শুরু হয়ে গেছে আদিবাসীদের সবচেয়ে বড় উৎসব সহরাই উৎসব। দুইয়ে মিলে আজকে সারাদিন আবেগে ভেসেছি, মানুষের ভালোবাসা পেয়েছি। আমি কৃতজ্ঞ পাণ্ডবেশ্বরের মানুষের কাছে। পাণ্ডবেশ্বরের মানুষ কেন বলবো, পশ্চিম বর্ধমানের মানুষের কাছে প্রচুর ফোন এসছে, দুর্গাপুরে প্রোগ্রাম হয়েছে, আসানসোলে প্রোগ্রাম হয়েছে, মানুষ খুব খুশি এবং মানুষের ভালোবাসা পেয়ে আমি শুধু বলছি বাহ, আমার জন্মদিন উপলক্ষে তোরা আনন্দ করছিস, আর আমার যে এক বছর বয়স বেড়ে গেল সেটা কেউ দেখছে না। আমাকে অন্যান্য রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলের অনেক বন্ধুরা আমাকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের দলের নেতারা শুভেচ্ছা জানিয়েছেন।
হ্যাঁ, একদম ঠিক। খোদ মুখ্যমন্ত্রী আমাকে চিঠি দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন।
অন্ডাল থেকে প্রদীপ বৈঠা report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।